সংকল্প কেটা করছে? সংকল্প সম্বন্ধে জানা আছে, সংকল্প কাক কয়?
মায়েরা দাঁড়িয়ে থাকবে।
না না মামা হোক, সমস্যা নাই, ইয়ে আছে পলিথিন নাই দাদা।
সংকল্পের বিধানগুলো বলছে আনুকূলস্য সংকল্প প্রতিকূলস্য বর্জনম রক্ষিষ্যতি বিশ্বাসে গুপ্ততে বর্ণং তথা আত্মা নিক্ষেপ সরবিদা শরণাগতি। বলরাম বলছিল যে আমি যদি যাই ছায়া কেন যাই, যে ছায়া তোকে ছাড়বে নয়, সেরকম তুই জিতে যাবো আত্মাও সেরে যাবি। হরি বল হরি বল। তা আত্মা ওই সমানে বিসর্জন করে বসে থাকা সংকল্পের জায়গা। আনুকূলস্য সংকল্প প্রতিকূলস্য বর্জনম, যেটা নিয়ে ধরে আছো সেটাই থাকবে, আর যদি ওর থেকে বড় কিছু আছে সেটাকে বর্জন করবে। আর কি বড় আসবে, মনে করো যে মৃত্যু হলে তোর পুত্র আগুনের পরে মারা যাচ্ছে, হাত দিয়ে ধরে তুলতে পারবো, তোলা যাবে না, তোলা হবে না, কারণ আমি সংকল্প করেছি তুমি ব্যতীত আর কাউকে আমি দেখবো না।
তাহাকেই বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এর নাম সংকল্প। ছয়টা জিনিসের উপরে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এর নাম সংকল্প। আর প্রতিজ্ঞা ভঙ্গ করলে পরে নরকে বাস হবে। আনুকূলস্য সংকল্প প্রতিকূলস্য বর্জনম, যে আমি যতক্ষণ তোমার এই ব্রত থাকবে আমি এখানে থাকবো, তুমি যদি মহাদেবের হাতে ত্রিশূল দিয়ে এই পৃথিবী প্রলয়ের ইঙ্গিত দাও তাও আমি এখান থেকে নড়ব, আমার গর্ত থেকে মাটি যদি সরে চলে যায় তাও আমি এখান থেকে যাব না।
নিতাই গৌর হরি বল।
এইরকম ভাবে ছয়টা প্রতিজ্ঞার উপরে এর নাম সংকল্প। আর সংকল্প তাক যোগ্য শেষ না হওয়া পর্যন্ত তোমরা সংকল্প করে না, মাস উপবার যাচ্ছে, এক বছর পরে ভোগ দিবে। হরি বল হরি বল, এক মাস পরে ভোগ দিবে।
হ্যাঁ।